আসসালামু আলাইকুম। কোনো মানুষ বা আপনার খুব কাছের কেউ যখন আপনার সাথে কোনো কথা শেয়ার করে, তখন আপনি তাকে সেই কথাটা বলতে দিন, সেই কথাটা বলার সুযোগ তাকে দিন। আপনি এই কাজটা কখনোই করবেন না যে তার কথা সে শেষ করতে না পারার আগে আপনি তার মুখ থেকে কথাটা টেনে নিয়ে আপনি আপনার কথাটা শুরু করে দিলেন। এটা খুবই অভদ্র দেখায়। যে মানুষটা আপনার সাথে তার দুঃখটা, তার কথাটা শেয়ার করতেছে, তাকে সেই কথাটা আপনার সাথে শেয়ার করতে দিন, কারণ এটা তার মনে একটা পেইন হয়েছিল যেটা সে আপনার সাথে শেয়ার করতে চায়। 2 নম্বর হলো, একটা মানুষ যখন আপনার সাথে তার ব্যক্তিগত জীবনের <clears throat> তার ছেলে মেয়ে বা সাংসারিক ভাই বোন যে কোনো ধরনের কোনো পজিটিভ বা নেগেটিভ যেটাই আপনার সাথে শেয়ার করুক, সেটা আপনি তাকে শেয়ার করতে দিন। সে আপনার থেকে জানতে চায় না যে আপনার ছেলে কী করে, আপনার মেয়ে কী করে, বা আপনার ভাই বোন কার কী হলো না হলো, এটা সে আপনার সাথে কখনোই জানতে চায় না। তার একটা মনে পেন ছিল, সেটা সে আপনার সাথে শেয়ার করে নিজেকে হালকা করতে চাইছে। তো আপনি তাকে সেই সুযোগটা দেন, আগে আগে তাকে বলতে দেন, তার বলা শেষ হোক, তারপর যদি আপনার কথা থাকে দেন আপনি আপনার কথাটা শেয়ার করেন। কিন্তু সে যেটা বলতে চাইছে এটাকে তাকে বলতে দিন, কারণ তাকে বলতে যদি না দেন তাহলে সে বলতে পারার যে আনন্দটা তার মনে ছিল এটা আপনার প্রতি থাকবে না, বা আপনার প্রতি পজিটিভ সেই মানে রেসপেক্ট বা ভালোবাসাটা তারা থাকবে না, যে ওনার সাথে কোনো কথাই বলা যায় না। তো এই ধরনের কথা বা এই ধরনের বিহেভটা আপনি করবেন না, এটাও খুব খারাপ এবং একটা বদভ্যাস বা কী বলবো অভদ্রতা দেখায়। 3 নম্বর হলো, কিছু কথা তাদেরকে না বলি যাদেরকে আমরা ভালোবাসি বা যারা আমাদেরকে ভালোবাসে, যাদেরকে আমরা কিছু বলতেই পারি বা যারা কিছু কথা আমাদেরকে বলতে পারে। এখন এই বলতে পারার মধ্যে একটা লিমিট থাকা দরকার। সবার সামনে আপনি একটা মানুষকে বলবেন না, হাই আপনি তো মোটো হয়ে গেছেন, আপনার আগেই ভালো লাগতো। আবার এটাও বলবেন না যে আপনি তো মানে চিকন হয়ে গেছেন, আপনার এমন ভালো লাগে না, আগেই ভালো লাগতো। এটা জিজ্ঞেস করবেন না যে আপনার চুলগুলো তো অনেক বড় ছিল, কেটে ফেললেন, আপনাকে ভালো লাগে না। আপনার ভালো লাগার জন্য তো উনি চুল কাটে নাই, আপনার ভালো লাগার জন্য উনি মোটা হয় নাই বা চিকন হয় নাই। তো আপনি কিছু মানুষের সামনে এই কথাগুলো বলে আপনি কি বোঝাতে চাইলেন? আপনি কি ওনার জন্য মানে বেশি দরদ নাকি বেশি দায়িত্বপূর্ণ? তাহলে কেন আপনি দু চারজন মানুষের সামনে এই মানুষটাকে কিছু কথা শোনাবেন? নিজের ব্যক্তিত্ব বজায় রাখতে চেষ্টা করুন, নিজের মুখের কন্ট্রোল নিয়ে আসুন। কোথায় কখন কোন কথা বলবেন, কোন কথা বলবেন না, এটা অবশ্যই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এবং এটা আপনাকে বুঝতে হবে। এটা সবচেয়ে বড় ভদ্রতা।